ম্যাচে হারের পর এই প্রথম বৈঠকে বসল বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই বৈঠকের মূল বিষয় ছিল আসন্ন ফিফা উইন্ডোতে প্রতিপক্ষ নির্ধারণ ও অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্প। বাংলাদেশ দলের এত বিপর্যয়ের পর এখনও ক্যাবরেরার প্রতি আস্থা হারায়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আসন্ন ম্যাচগুলোতে হামজা সামিতদের কোচের দায়িত্বে বহাল থাকবেন তিনি।
কোচকে নিয়ে আজকে আমাদের যে আলাপ আলোচনা, ভুল ত্রুটি সংশোধন করা।
নেপালের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বাফুফে। নেপালের থেকে শক্তিশালী কম্বোডিয়া ও ভিয়েতনাম থেকে পাওয়া প্রস্তাবও বিবেচনায় রেখেছে বাফুফে।
নেপাল ছাড়া আমরা যদি এর চেয়ে আরও একটা স্ট্রং টিম, অলরেডি আর একটা স্ট্রং টিমও তারা এখন আমাদের খেলতে সম্মতি দিয়েছে, একই ডেট হয়ে গেছে। আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে উনি চেষ্টা করতেছে এই ব্যাপারটা, এবং ওনাকে আমরা আজকে দায়িত্ব দিয়েছি বোর্ড থেকে যে উনি যদি এই নেপালকে উনি যদি ম্যানেজ করতে পারে তাহলে আমরা ওইখানে চলে যাব।
অপরদিকে প্রবাসীদের নিয়ে আয়োজিত ট্রায়াল থেকে ৬ থেকে ৭ জন সুযোগ পেতে যাচ্ছেন অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ের দল ও ক্যাম্পে।
বিদেশ থেকে যে খেলোয়াড়রা এসেছিল, যারা ট্রায়াল দিয়েছে, ওখান থেকে আমাদেরকে একটা লিস্ট দিয়েছেন এবং সেই ৬-৭ জন প্লেয়ারকেও আমরা আমন্ত্রণ জানাবো এই 23 টিমের প্র্যাকটিসে জয়েন করতে।
এছাড়া ফাহমিদুল ও কিউবা মিচেলকে নিয়ে শক্তিশালী দল গড়ার লক্ষ্য বাফুফের। অনূর্ধ্ব-২৩ দলের কোচের দায়িত্ব পালন করবেন দেশীয় কোচেরা।